এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। জেই রুখতে জলপাইগুড়িতে অপারেশন পিগ, খামারে খামারে অভিযান, শূকরের স্বাস্থ্য পরীক্ষা, আইসোলেশনের ব্যবস্থার পাশাপাশি আপাতত জেলায় শূকর বিলি কর্মসূচি স্থগিত রাখল জলপাইগুড়ি জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। জলপাইগুড়ি জেলায় এখনো পর্যন্ত জেই জাপানি এনকেফালাইটিস এর আক্রান্ত হয়েছেন পাঁচজন, মৃত্যু হয়েছে তিনজনের। নতুন করে উপসর্গ পাওয়া গিয়েছে আরো একজনের শরীরে। জেই রোগের অন্যতম ধারক যেহেতু শূকর এবং বাহক কিউলেক্স মশা, সেই কারণে রোগ প্রতিরোধের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরকে সঙ্গে নিয়ে সালিশি আক্রমণ শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। একদিনে মশা নিধন ও জ্বর আক্রান্ত রোগীর খোঁজে বাড়ি বাড়ি সমীক্ষা, পাশাপাশি লোকালয় থেকে আক্রান্ত 5 কিলোমিটার দূরে শূকর সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফে ব্লকে কোথাও কত শুয়োর রয়েছে তার তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু হয়েছে। পালকদের সতর্ক করা হচ্ছে। শুয়োরের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি রক্তের নমুনা পরীক্ষার জন্য সংগ্রহ করা হচ্ছে। শূকর পালকদের রোগ সম্পর্কে সচেতন করা, শূকর রাখার জায়গায় মশারি দিয়ে ঘিরে ফেলা এবং খামারের আশেপাশে যাতে জল জমে না থাকে এ ব্যাপারে সতর্ক করা হচ্ছে।
শুয়োর কতগুলি করে রয়েছে সেই একটা রিপোর্ট রেডি করে আমরা জেলায় দিয়েছি। আমরা প্রত্যেকটা জিপিতে সেই জায়গাগুলো ভিজিটও করেছি। সেখানে একটা সচেতনতামূলক শিবিরও আমরা প্রতিদিন করছি বিভিন্ন জায়গায়, যাতে এই শুকরগুলোকে জালের মধ্যে, মানে মশারির জালের মধ্যে রাখা যায় সব সময়, তাদেরকে যেন ফ্রি মুভমেন্ট না করানো হয় এবং আশেপাশে যেন জমা জল জমতে না পারে তার জন্য ওই ব্লিচিং পাউডার স্প্রে করা বা জমা জলের যে সোর্সগুলোকে সরিয়ে ফেলা, এই ধরনের সার্বিক যে একটা সচেতনমূলক প্রচার, সেটা আমাদের দপ্তর থেকে করা হচ্ছে।
জাপানিজ এনকেফালাইটিস অ্যাম্পলিফায়ার হোস্ট হচ্ছে পিগ, সেই জন্য এআরডি ডিপার্টমেন্টকে বলা হয়েছে যাতে পিগের ব্যবস্থাটা নেয়, কারণ পিগ যাতে 5 কিলোমিটার দূরে কোনো মানে নির্জন বা এই এলাকায় যাতে তাকে হয় রাখবে, বা তা না হলে যেটা মেন ইয়ে যে পিগকে নষ্ট করে দেওয়া, এটা যেমন বলা হয়েছে, আলোচনা হয়েছে, বলাও হয়েছে। আর তাছাড়া যে যে জায়গায় আমাদের কেস পাওয়া গেছে সেই সমস্ত জায়গায় কেস বেসড অ্যাক্টিভ সার্চ আমাদের চলছে। তো আমাদের যে বাচ্চাদের যে ভ্যাকসিনেশন হয়, যেই ভ্যাকসিনেশন, যেটা হচ্ছে 9 মাস কমপ্লিটেড একটা ডোজ এবং 16 থেকে 24 মাসে হচ্ছে সেকেন্ড ডোজ। তো সেক্ষেত্রে যদি কেউ লেফট আউট থাকে সেই লাইন লিস্ট করে তাদের ভ্যাকসিনেশন
সেটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এখনো পর্যন্ত কজন মারা গেলেন এবং কজন চিকিৎসাধীন?
এ পর্যন্ত আমরা যে কেসগুলো ডিটেকশন হয়েছে তাতে পাঁচটা কেস ডিটেকশন হয়েছে, এখন দুটো কেস ভালো আছে। এই
তিনজন মারা গেছেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।